প্রিয় দর্শক আবার ফিরে আসলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান জীবনের গল্প নিয়ে আমাদের ক্যামেরার সামনে আছে এক অসহায় মেয়ে তার কাছ থেকে জানতে চাই তার জীবনের গল্প আপু আসসালামু আলাইকুম কেমন আছো আলাইকুম আসসালাম ভালো আছি আপনারা কেমন আছেন ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি আপু তোমার নাম কি আমার নাম আশা তোমার নাম আশা তোমার জন্ম স্থান কোথায় বগুড়া জিগা টেলিগ্রাম বগুড়া জিগা টেলিগ্রাম তোমার ফ্যামিলিতে কে কে আছে শুধু মা আছে আর একটা বোন বাবা মারা গেছে তোমার বাবা মারা গেছে তোমার মা তুমি আর তোমার বোন হ্যাঁ আচ্ছা তোমার মা কি করে পরের বাড়ি কাজ করে কাজ করে দুইটা বোন মানুষ করছে আচ্ছা এইভাবে চলতেছে আচ্ছা তোমার কি বিয়ে शादी হয়েছিল বিয়ে হইছিল স্বামী হচ্ছে নেশা কর মদ গাঁজা খায় মারধর করে তো বর্তমানে আমার মায়ের ঘরে ফলে রেখে চলে গেছে সে ডিভোর্স দিয়ে দিয়েছে ডিভোর্স দিয়ে দিয়েছে জি এইজন্য আমাদের ক্যামেরার সামনে আসছে একজন ভালো মনের মানুষ বললেন এজন্যই আপনাদের আমার সামনে আসা যাতে আমি একটা ভালো মনের মতো মানুষ তাই হ্যাঁ এরকমই কাউকে পেলে আর কিছু সাথী বনেতে চাই নি বংশে বনতো অর্থাৎ তোমার মা পারিবারিক কাজ করে তোমারও বিয়ে দিয়েছিল বিয়ে দিয়েছিল যে মেয়ে সুখে শান্তিতে থাকবো কিন্তু তার হলো না তুমি তার এই অসহয় মায়ের ঘরে এখন পড়ে গেছো তারপরে একটা বোন আছে তারও বিশাই দিতে হবে এখন অনেকটা কষ্টে আছো অনেক কষ্টে আছো তুমি চাচ্ছো যে আমাদের ক্যামেরার সামনে এজন আছো কেউ যদি কোনো দয়াবান ব্যক্তি তোমাকে বিয়ে শাদি করে তাহলে অন্তত তোমার মা একটু হলে মুক্তি পায় এই জন্য আশা আপনাদের সামনে তো যাই হোক তোমার ভিডিও তো আমরা পাবলিক করব তোমার কোনো পার্সোনাল ফোন নাম্বার আছে ভাই আমার ফোনটা তো ছিল ফোন নষ্ট হয়ে গেছে এখন সিমোনাই ফোন নাই নষ্ট হয়ে গেছে সিমোনাই ফোন না তো ঠিক আছে তোমার ভিডিও আমরা পাবলিক করতেছি যদি কোনো দয়াবান ব্যক্তি কেউ থেকে থাকে যদি তোমাকে বিয়ে শাদী করতে চায় তাহলে অবশ্যই আমরা তোমাকে জানাবো তো সুপ্রিয় দর্শক শুনলেন মেয়েটার কোনো পার্সোনাল ফোন নাম্বার নাই খুবই অসহায় বাবা নাই মা আছে মা পরের বাড়ি কাজ করে এখনও একটা ছোট বোনের বিয়ে হয় নাই অনেকটা কষ্টে মানুষ কতটা কষ্টে পড়লে আসলে এভাবে মানে তার গল্প এভাবে সে ক্যামেরার সামনে বলে একজন মানে আসলে যারা মানে যাদের সুস্থ যারা হচ্ছে যে পরিবার স্বচ্ছ পরিবার যাদের আছে মানে পীর যদি দেওয়ালে না থাকে ততক্ষণ পর্যন্ত কেউ কিন্তু এইভাবে এসে বিজ্ঞাপন করবে না আসলে মানুষ যখন পীরটা দেওয়ালে ঠেকে যায় যখন সাহায্য করার কোনো পরিস্থিতি না থাকে তখনই কিন্তু আসলে মানুষ এরকমভাবে ক্যামেরার সামনে আসে তো আবারও আপু তোমার আরেকটা প্রশ্ন করি পড়াশোনা করছো নাইনের বছর বিয়ে হয়ে গেছে নাইনি পড়ার পরে বিয়ে হয়ে গেছিল তখন কি তোমার বাবা বেশি ছিল তখন বাবা বেশি ছিল বিয়ের পরে মারা গেছে তো যাই হোক আমরা আর স্কিপ বাড়াবো না তো যদি কোনো ভাই যদি এই মেয়েটাকে পছন্দ করে থাকে এই অসহায় মেয়ের যদি দায়িত্ব নিতে থাকেন তাহলে আমাদের নম্বর দেওয়া থাকবে স্ক্রিনে কেউ অযথা ভিডিও কল দিবেন না অডিও কল করবেন আর সেই সাথে সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন